আসসালামু আলাইকুম। আমার পাশে যে বোনটা আছে তার কথা কি মনে আছে? আমি একটা স্লোগান বলি আপনাদের, দেখুন তো মনে পড়ে কিনা। আমরা সবাই তনুর ভাই তনুর হত্যার বিচার চাই। ২০১৬ সালের ২০ মার্চ কুমিল্লা সেনানিবাসের ভিতরে তার লাশ পাওয়া যায়। পরবর্তীতে পুলিশ জানায় যে তাকে ধর্ষণ করার পর হত্যা করা হয়। ওই সময় কুমিল্লায় ভিক্টোরিয়া কলেজের ছাত্রছাত্রীরা অনেক আন্দোলন করে বিচারের জন্য। সোহাগী জাহান তনু ছিল কুমিল্লায় ভিক্টোরিয়া কলেজের ছাত্রী। সে কুমিল্লা সেনানিবাসের একটা বাসায় প্রাইভেট পড়াইতো। প্রাইভেট পড়াইয়া আসার সময় তার সাথে এই অমানবিক ঘটনাটা ঘটে। কুমিল্লা এমন একটা সেনা গুরুত্বপূর্ণ জায়গায় ক্যান্টনমেন্ট সেনানিবাসের ভিতরে এমন একটা হত্যাযজ্ঞ হয় যার কিনা পিবিআই, RAB, বাংলাদেশের পুলিশ, ডিবি, সিআইডি এখনও পর্যন্ত কোনো প্রতিবেদনই জমা দেয় নাই, কোনো আসামির নামই বলে নাই। এখানে বাংলাদেশের সেনাবাহিনীর সোনার ছেলেরা জড়িত আছে কিনা সেটাও বলে নাই। ২০১৮ সালে তনুর বাবা বিবিসি সংবাদ মাধ্যমে বলছিল, সকল আর্মির বিচার করার দরকার নেই, যে সকল আর্মি আমার মেয়ের হত্যা করছে শুধুমাত্র তাদের বিচার করুন। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার চাইছিলেন তনুর বাবা। এখানে দেখা গেছে হয়তোবা সেনাবাহিনীর কর্নেল, মেজর বা হাবিলদার বা সিপাহী বা যেই কিনা বা সাধারণ কর্মীই জড়িত থাকুক না কেন, এখনো পর্যন্ত কিন্তু RAB, পুলিশ বা সিআইডি কেউই কোনো প্রতিবেদন জমা দেয় নাই। ঠিক তদ্রূপ আমাদের পাশের দেশ ভারতেও এই যে একজন নার্স, তার একটা মেয়ে নিয়ে সে বাসাতে থাকতো একটা ভাড়াতে, ওই হসপিটাল থেকে যাওয়ার পথে তাকে অপহরণ করে নিয়ে যায় এবং ১০ থেকে ১৫ জনেরও অধিক মানুষে হেরে নির্যাতন করে মেরে ফেলে। ৮ থেকে ৯ দিন পর হ্যাঁ লাশটা পাওয়া যায়। এটারও যে বিচার হইব তা কিন্তু নাই। যুগের পর যুগ এরকম তনু এবং ভারতের এরকম আরো অসংখ্য নির্যাতন বা ধর্ষণের পর হত্যা আমাদের বাংলাদেশে, ভারতে যাওয়ার দরকার নাই, আমাদের বাংলাদেশেই হচ্ছে এবং আগামী দিনে হবে। এর যদি একটা সঠিক বিচার হইতো তাহলে আমার দেশে কত ভালো হইতো, আমার দেশের বোনেরা কত নিরাপদ থাকতো। কেউ হয়তোবা তার চালচলন খারাপ মন্দ এটা থাকতেই পারে স্বাভাবিক, তবে আইনের প্রতিষ্ঠা যদি হইতো, সঠিক বিচার যদি হইতো, অন্ততপক্ষে যে অপরাধ করবে তার ১০ বার চিন্তা করতো যে আমি অপরাধ করার পরে যদি ধরা খাই তাহলে আমার এই শাস্তি হইতে পারে। তো বর্তমান সরকারের কাছে আমার দাবি থাকবে যাতে এটা সুষ্ঠু তদন্ত করে বিচারের আওতায় আনা হয়। হোক না সে সেনাবাহিনীর বড় অফিসার, সে পাপ করছে, তার যাতে পাপের শাস্তি হয়। আমরা সব সময় শুনে আসছি আইন সবার জন্য সমান, আইন সবার জন্য সমান। বর্তমান সরকারের কাছে আমার আকুল আবেদন থাকবে, তনু হত্যা সহ বাংলাদেশের যতগুলা বোনদের নির্যাতন করে হত্যা করছে বা যতগুলাই মামলা আছে, এই যে বর্তমানে যে গণহত্যা হয়েছে, সবগুলার বিচার যেন বাংলার মাটিতে দেখে যেতে পারি, এই একটা ব্যবস্থা করবেন। আইন সবার জন্য সমান, বাঙালি জাতি সব সময় শুনে আসছে, এটা যেন প্রমাণিত হয় আমরা দেখতে পারি, এরকম ব্যবস্থা করবেন। আইন সবার জন্য সমান, এই জিনিসটা যে সঠিক, এটা আমরা দেখতে চাই। ভিডিওটা সবাই শেয়ার করবেন। আইন সবার জন্য সমান, আমরা দেখতে চাই।